এসে দেখো সিদ্ধ হচ্ছে, এদিকে আটা বাটি। কোথা থেকে আনলা ওগুলো?
এখান থেকে আমি ভাঙলাম, বেশি করে ভাঙ।
ছটার বাজে, সাড়ে ছটা। তো আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণে, ছটার সময় উঠেছি। উঠে করো। Good morning, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো মঙ্গলবার, তো এখন ঘটির কাটার বাজে সাড়ে ছটা। তো আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণে, ছটার সময় উঠেছি। উঠে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে এখন কুমড়োর তরকারি বসিয়ে দিয়েছি। আজকে করবো কুমড়ো আর পুরি। আমার মেয়ে কালকেই বলে রেখেছে যে পামকিনের সবজি আর পুরি, তো সেটা এখন করছি। আর ও চলে গেছে মার কাছে, তো এখন না মার লেগে গেছে, মানে সকালবেলা ওর পিটিতে যেতে হয়, তো তার জন্য সকালবেলা করে চলে যায়। আর আমাকে এগুলো একা একাই সব কিছু সামলাতে হয়। তো চলো পুরো দিন কী করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তোমরা যারা নতুন আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও। তো চলো পুরো দিন কী করি না করি।
চলো বন্ধুরা, আজকে আমার একটা সব থেকে বড় স্বপ্ন পূরণ হলো। সব কিছু তোমাদের জন্য। কি স্বপ্ন না স্বপ্ন, মানে তোমরা যদি আমার পাশে না থাকতে হয় তো সম্ভব হতো না। তোমরা পাশে আছো বলে, তোমরা আমাকে ভালোবাসো বলে আজকে আমি এত দূরে পৌঁছে গেছি। তো মানে আজকে সম্ভব হয়েছে। তো যত এতদিন ধরে ভাবছি যে কবে হবে কবে হবে, তো সেটা হলো কি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটার মাধ্যমে আমি বলবো যে কি। তো চলো এখন আমি দেখো ঘুম থেকে উঠে সকালবেলা আমার কাজ বাজ হয়ে গেছে। এখন আমি এই করছি কি বলো তো, আটা সেনে আজকে পুরি আর ওই কুমড়ো তরকারি করব। আমার মেয়ে কালকে বলে রেখেছিল পুরি আর কুমড়ো কুমড়ো তরকারি। আর তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, এখানে পাতা মেহেন্দি তুলে নিয়ে এসেছি, এসে হাতে আর পায়ে লাগিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে পাতা মেহেন্দিগুলো আরও বেঁচে গেছে, সেটা রয়ে গেছে, আর ওটা বাটিতে করে রেখে দিয়েছি, ভাবছি মাথায় লাগাবো। তো চলো ঝটপট কাজগুলো করে নেই, আর তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করব। তো এতদিন ধরে আর কি, আর বেশি দেরি না করে চলো বলেই ফেলি, পুরিটা ভাজতে ভাজতে বলে ফেলি। সত্যি বলছি বন্ধুরা, তোমরা আজকে পাশে আছো বলে আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেল। তো তোমরা পাশে থাকবে এরকম করে, এরকম করে ভালোবাসা দিবে, এরকম করে আমার পাশে থাকবে আর এরকম করে সাপোর্ট করবে। সবাইকে ভিডিওগুলো একটু করে বেশি বেশি শেয়ার করে দাও। তো ওয়ান কে সাবস্ক্রাইব আজকে পূরণ হয়ে গেল, সব কিছু তোমাদের জন্য। সত্যি এত এত আমাকে ভালোবাসা দিচ্ছ, আর এত এত ভালোবাসা দিয়ে যাও। আমি তোমাদের কাছে কি বলবো, ধন্যবাদ বললে ছোট হয়ে যাবে। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকেও তোমরা কমেন্ট করো কোন ধরনের ভিডিও দেখতে চাও, সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো তো, তোমরা অবশ্যই কমেন্ট করবে। একটুখানি সবাই ভিডিওগুলো দেখো, পাঁচ মিনিট অন্তত দেখো। তো তারপরে দেখো পুরি টুরি হয়ে গেলো, ওদের স্কুলে রাখতে গেছিলাম। তারপরে দেখো আমি ক্যান্টিন থেকে জিনিসপত্র নিয়ে চলে আসলাম। আমার বর বলছে কী কী নেই, চলো ক্যান্টিন থেকে কিনে দিব। তো দেখো এগুলোই কিনে নিয়ে এসেছি। তো সত্যি বলছি আমি এত খুশি লাগছে, এত খুশি লাগছে, কি বল এত খুশি লাগছে বলার ভাষাটাই ভুলে যাচ্ছি, কি বলবো। সত্যি আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে কাছে অনেক অনেক আমার বড়োদেরকে প্রণাম, অনেক অনেক ভালোবাসা। সত্যি এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও, পাশে থেকেও সাপোর্ট করো। তো চলো ক্যান্টিন থেকে কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
কী কী আনলাম না আনলাম তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। কালকে গেছিলাম দিল্লি, দিল্লি থেকে আসতে আস্তে আস্তে সাড়ে সাতটা বেজে গেছে। এসে এমন মাথা ব্যথা, শরীর মানে পরিশ্রম হয়ে গেছে, কি বলবো, অনেকটাই পরিশ্রম হয়ে গেছিলো। তো এখন ক্যান্টিন গেলাম, ক্যান্টিনে ওই রান্না করার ধরে নাও মোবাইলটা রাখবো কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না, জানো তো। কালকে গেলাম, একটা ভাবছি একটা সেলফি স্টিক নিয়ে নিবো, কিন্তু নেওয়া হলো না। চলো কী কী নিয়েছি না নিয়েছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করে একদম জিনিসগুলো রেখে দিব। একটা বিস্কিটের প্যাকেট, একটা পিডিয়াশিওর, তারপরে নিয়েছি টোস্ট, বিস্কুটের প্যাকেট, পিডিয়াশিওর টোস্ট, তারপরে দুটো তেলের তেল নিয়েছি, তারপরে একটা হারপিক নিয়েছি, তারপরে একটা ম্যাগি নিলাম, দুটো সাবান, তারপরে আরেকটা বাচ্চাদের সাবান, আমি একটা হেনা নিলাম আর কি, হেনা করবো ভাবছি। তারপরে আমার মাথা ব্যথার জন্য ও কিনে দিল, আমাকে বললো হরলিক্স দাও, আমি বলছি নিবো না। তারপরে দেখো একটা দন্তকান্তি, তারপরে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, এটা লাগাবো। অনেকদিনে লাগিয়েছি আর লাগাইনি, কারণ আমার ওই যে আগে লাগাতাম ইসে বলো তো কি, আগে লাগাতাম কিওর স্কিনের। তো এগুলো জিনিস আজকে নিয়ে আসলাম ক্যান্টিন থেকে। কালকে দিল্লি থেকে আসতে অনেক লেট হয়ে গেছিলো, সাড়ে সাতটা বেজে গেছিলো। তারপরে ঘরে তেল ছিল না, মানুষের ঘর থেকে তেল এনে আবার রান্না করেছিলাম। তো দেখো এগুলো আজকে অনেক কিছু শপিং করে নিয়ে আসলাম ক্যান্টিন থেকে। ও বলছে হরলিক্স নিতে, তো আমি হরলিক্স নিলাম না, আমি বলছি না নিবো না, আজকে তো পঁচিশ তারিখ, আর এই কয়টা দিন অপেক্ষা করো, তখন না হলে নিয়ে নিবো। আর একসঙ্গে এতগুলো জিনিস নেওয়া যায়, এমনিতে পিডিয়াশিওর ছিল না আমার মেয়েদের, ওই জন্য পিডিয়াশিওরটা নিয়ে আসলাম। দেখো এতগুলো জিনিস, একটা সংসার করতে গেলে কত কি লাগে সেটা মানে এরকম জায়গা না থাকলে হয়তো বুঝতে পারতাম না। অনেক কিছু জিনিস ডেইলি দিন কিছু না কিছু কমি থেকেই থাকে, কমি থেকেই থাকে। তো চলো এখন টিউশন পড়াবো। এই দেখো কতগুলো জিনিস নিয়ে আসলাম, এই যেগুলো সব দেখতে পাচ্ছ। সংসার কাকে বলে, একে সংসারের আগের দিন একজন আমাকে বলে সে পয়সা হলে কিনা হয়, পয়সা থাকলেই তো কেনা যায়। এটাকে আমি একটা ভিডিও দিয়েছি যে ক্যান্টিন থেকে অনেক কিছু নিয়ে আসলাম, তো বলেছিল পয়সা হলে তো কি নেওয়া যায় না। তো সেটাই তো হলো মেন কথা দিদি ভাই। তো তুমি কমেন্ট করে
ভিডিওটা তো কাল ভিডিওটা তো কালকে শেষ করতে পারিনি, তার জন্য আজকে শেষ করছি ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো আর তোমাদের জন্য সব কিছু ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেল আমার। তো তোমরা যত তাড়াতাড়ি আমাকে ভালোবাসা দিবে তত তাড়াতাড়ি আমার আমি আরও এগিয়ে যেতে পারবো। তো অনেক অনেক ভালোবাসা, অনেক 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 প্রণাম। তো আমাকে এভাবে ভালোবাসা দাও, পাশে থেকো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো বাই বাই, দেখা হচ্ছে সুন্দর আরেকটা ভিডিওর সাথে। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সাপোর্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও। বাই।